শুনেও। পুরাতন ভৃত্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপন্ত, শুনেও শুনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা, যত করি তাড়া নাহি পাই সাড়া, খুঁজি ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে, একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিত্যাটি আছে সাদা, মহা কলরবে গালি দেই যাবে পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়ায় সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে, আর পারি নাকো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথা কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিন আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না হার। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে পাজি বেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঠেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন পারে কাশিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি পোটলা পুটলি বাঁধে, বলয় বাজায়ে বাস্ক সাজায়ে গৃহিণী কহিল কাঁদে, পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বাসা রইব নিত্য, যত তারে দোষী তবু হন খুশি এই পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস।